ওয়ালাইকুম আসসালাম আপনি উল্টা পাল্টা হাদিস বলেন মাহফিলে রেফারেন্স চলে রেফারেন্স দেন না এটা কোন ধরনের প্রতারণা জনগণের সাথে আমি যে হই আপনি যে বলছেন সাহাবায়ে کرام তাদের সন্তানদের জন্মদিন পালন করতেন এটা কোন হাদিসে আছে আরে পরিচয় জানার দরকার নাই আপনাকে আমি জিজ্ঞেস করেছি আপনি হাদিস নাম্বার বলেন বা অধ্যায় বলেন বা হাদিসটা বলেন সাহাবায়ে کرام কোন হাদিসে এটা বলে এটা বলেছেন নালে আপনি কবে আমার সাথে এই বিষয়ে বসবেন বলেন আপনি কে আমি আমি যে হো সেটা জানার আপনার দরকার নাই আপনি যে ওয়াজ মাহফিলে মিথ্যা হাদিস বলেন যে সাহাবায়ে একরাম ঈদে মিলা সাহাবায়ে তাদের সন্তানদের জন্মদিন পালন করেছেন আল আদাবুল মুফরাদে নাকি ইমাম বুখারী হাদিস এনেছেন এই হাদিসটা নাম্বার কত আপনি যদি হক হয়ে থাকেন রেফারেন্স বলেন রেফারেন্স বলেন আপনি হাদিসটা বলেন বেয়াদব তো আপনি হাদিস বানান অত রাইফারেন্স দিতে পারেন না বেয়া আপনি মাহফিল করে বেরান জনগণ থেকে তো মাংনা মাহফিল করেন না টাকা তো ঠিকই নেন ভালো কইরা মুতালা করে নিবেন হাদিসে আছে কি আর আপনি বলেন কি ভালো কইরা মুতালা কইরা কল কল কাটবেন না রেকর্ড ভিডিও হচ্ছে আপনার লাইভ হচ্ছে কিন্তু আপনি এটা লাইভ হচ্ছে লাইভ হচ্ছে লাইভ হচ্ছে আপনার কথা আপনি দলিল দেন যে দলিল দেন দলিল দেন কোথায় বলেছেন দলিল চাওয়া কোনো বেয়া না দলিল চাওয়া বেয়া দেবী না আলবেঈনে তো আলাল মুদ্রা যে দাবি করবে তাকে দলিল দিতে হবে হ্যাঁ তুমুল হ্যাঁ কুমিন কুন্তুম সধীতীন সত্যবাদী হইলে আপনি দলিল দেন জিমাম বুখারি আলাদা বলুম ফাদের কোথায় বলেছেন যে সাহাব এ তাদের সন্তানদের ঈদে জন্মদিন পালন করতেন দরিল দেন আপনি আপনার থেকে আমি শিখতে না আপনাকে শিখাইতে আসছি আপনি যে প্রতারক এটা শিখাইতে আপনাকে আসছি শিখতে তো আসি নাই আমি তো শিখতে আছি নাই আপনাকে শিখাইতে আসছি আপনি যে ভন্ড সেই ভন্ড আমি উন্মোচন করার জন্য আসছি আমি আপনার থেকে শিখতে আসি নাই শিখাইতে আসছি আপনাকে আপনি দলিল দেন আমি আপনাকে শিখাইতে আসছি আপনাকে শিখতে হবে আপনি দলিল দিতে বাধ্য কথা বললে দলিল দিতে হবে রাগ হোসেন কেন এখন তুই তোকারি করেন কেন হলে দলিল দেন এক বাপের জন্ম হলে দলিল দেন জেহাদি সাহেব এবার আপনার জেহাদ আমি ছুটিয়ে দিব

সাবধানে কল কাটবেন না কল কাটলে বুঝতে হবে আপনি পালাইছেন কল কাটলে আপনি পালাইছেন এখন বলেন আমি আপনার কথা শুনবো বলেন না আপনি দরিদ্র দেন এই যে আপনার কথা কি শুনবো আপনি তো গালি ছাড়া আপনাদের ওই সুন্নিরা তো গালি ছাড়া কিছু বলতে পারবেন না কি কথা শুনবো এই যে কথা বলার কথা বলার ফুরস্তত দিলাম গালি শুরু করলেন আপনি যদি এক বাপের জন্ম হয়ে থাকেন তাহলে আমাকে দলিল দেখান ইমাম বুখারি তাল আদা আল আদাবুল মুফরাদ গ্রন্থের কোথায় বলেছেন কেরাম তাদের সন্তানদের জন্মবার্ষিকী পালন করতেন কোথায় বলেছেন এটা বলেন

আপনি কবে বসবেন বলেন আপনি আমি আপনার কাছে আসবো আমি তারিখ দেন আপনি তারিখ দেন যে এই হাদিস আপনি কবে দেখাবেন লাইভে আসেন ফেসবুক লাইভে আসেন

জেহাদি সাহেব জবাব দেন কথার আপনি কি বিউ কামান কি কামান না আপনার আপনি ভিডিও ছাড়ছেন কেন আপনার এই ভিডিও আপনি ছাড়ছেন কেন আরে বাবা রে আপনি আপনার সাথে আবার বলেছি। আপনি তো উল্টা পাল্টা কথা বলছেন আপনাকে ভালো কথা করলে তো আপনারা বুঝেন না আপনি তো বড় বিউ ব্যবসায়ী আপনি নিজেই তো ফিলে বুয়া হাদিস বইলা ওই ভিডিওটা আবার আপনি আপনার পেজ থেকে ছাড়ছেন কিন্তু দলিল দিতে পারেন না মিয়া দলিল দিতে পারেন না জনগণের সামনে চাপাবাজি করেন যে অনলাইনে অফলাইনে মোবাইলে ওয়াহাবিরা কখন আসবে আমি বাহাজ করব। এখন মোবাইল দিয়েছি আপনাকে আপনি এখন উত্তর দেন আপনি অজমাসিলে চাপা মারেন না যে আপনি চাপা মারেন না বাহাজ করবেন অনলাইনে অফলাইনে মোবাইলে বাহাজ করবেন যে কোন সময় এখন আমি আপনাকে ফোন দিছি বাহাজ করেন আমার সাথে এই যে দুই মিনিট তিন মিনিট গেছে গা আপনি চাপাই মারতেছেন দলিল দেন দলিল দেন দলিল দেন ও দলিল দেন জিহাদি সাহেব ইসরাইল যায় এত জিহাদ ভালোই শিখছেন কোরআন সুন্নার বিরুদ্ধে শুধু জিহাদ করতে পারেন একটা দলিল দেন দলিল দেন দলিল দেন ভাই দলিল দেন না আপনি তো আপনার মা ফিলে বলছেন ওয়াহাবি সব হলো বাটপার বড় বড় আলেম কত আপনি বাটপার বলছেন এখন বলেন যে বড় বড় আলেম আছে না আপনি কোথেকে দেখবেন আপনার মতো বাটপারে আমি ধরছি ছোটার ছোটার কোনো নাই জিহাদি আমি ধরছি জবাব দেন লাইভ হচ্ছে কিন্তু কেটে দিছে জবাব দেন জবাব দেন এত কিছু বলার তো দরকার নাই আপনি হাদিস নাম্বার না জানলে বলেন দুই মিনিট পরে আমি আবার কল দেই এটা কল কেটে দিছে ডরে